আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন আজকে আমি ভাটা মরিচ দিয়ে আজকে আমি এই মুরগির মাংস রান্না করব। এই যে দেখুন আজকে কাঁঠাল বিচি দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। তো কারা কারা খান জানি না, আমি যে এখানে মুরগির মাংসটা এখন দেব, তো আপনারা দেখতেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো জানি না কার কার এভাবে কাঁঠালের বিচি দেখাইছেন কিনা বা পছন্দ করেন কিনা জানি না, বাটা মরিচ দিয়ে তরকারি কে কে খাইছেন। তবে আমি সবসময়ই মাঝে মধ্যে অনেক ভারী আমি বাটা মরিচ দিয়ে রান্না করি, আপনারা হয়তো দেখছেন, আমার অনেক ভিডিও দেখছেন বন্ধুরা। তো এই যে দেখুন আমি এখন এখানে ভাত রান্না করতেছি, এখানে ভাত রান্না করতেছি আর এখানে মুরগি রান্না করতেছি। আপনারা দেখুন বন্ধুরা, এই দেখুন আমি পাতা দিয়ে রান্না করি। আসলে আমার রান্না লার্কি চুলা রান্না। এই যে দেখুন আমি একটু ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। এই যে আমার মাংসটা এখন কষানো হয়েছে, এখানে আমি এই যে কাঁঠালের বিচিটা ছেড়ে দেব। তো কাঁঠালের বিচিটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দেব। এই যে কাঁঠালের বিচিটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, একটু আবার একটু কষতে দিলাম, বিচিটা একটু কষে নিক, তারপরে আমি ঝোল দেব। এই যে তবে এই যে দেখুন বন্ধুরা, আমার গোস্তটা এখন কষানো শেষ। এখানে আমি একটু হালকা পানি দিয়ে দেবো। তো ঝোল ঝোল না হলে আবার ভালো লাগবে না, তো পানি দিয়ে দিলে আর কি ভালো হবে। তবে কেমন হয়েছে বলবেন আপনারা, কমেন্টে লিখে যাবেন কার কার পছন্দ এভাবে কাঁঠালের বিচি দিয়ে গোস্ত খেতে পছন্দ। তবে বন্ধুরা সবাই কমেন্টে লিখে যাবেন। এই যে দেখুন আমি এখানে এই যে ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে একটু কষুক, আবার ডেকে দেব। তবে বলুন আপনাদের কার কার পছন্দ কাঁঠালের বিচি দিয়ে। তো আমি তরকারিটা এইভাবেই রান্না করলাম। তো সবাই দেখুন আমার তরকারিটা কালারটা কেমন আসছে। তবে আমি সবসময় মানে ঝোল ঝোল খেতে পছন্দ করি না, আমি ভুনাই খাই। তবে এখানে এটাও ঝোল পুরো শুকিয়ে নেবো, ঠিক আছে? এটাও পুরো ঝোল শুকিয়ে নেবো। এখন পানি দিয়ে কষায় নিচ্ছি, কষায় নেওয়ার পরে পুরো এটা শুকনো করে ফেলবো, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখুন বন্ধুরা, আমার গোস্ত রান্না শেষ। গোস্ত আমি ভুনা ভুনা করে নিলাম। তো দেখুন আমার রান্না বান্না। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে এই মাছের ডিম ভুনা আছে, এখানে করলা ভাজি আছে, এইখানে আমি কাঁঠালা বিচি দিয়ে মুরগি ভুনা করছি। তো বন্ধুরা, বলুন আমার আজকে রান্নাগুলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই।